আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। তো জাতীয় ফল কাঁঠাল আর হচ্ছে জ্যৈষ্ঠ মাস, বাংলা জ্যৈষ্ঠ মাস মানে হচ্ছে ফলের মাস। এ মাসে আম কাঁঠাল না খেলে তো আর জ্যৈষ্ঠ মাসের একটা মজা যেটা থাকে না। তো এটা হচ্ছে আমাদের বাজার থেকে আমার আব্বু কাঁঠাল কিনে নিয়ে আসছে। তো বাজারের কাঁঠাল তো অত একটা ভালো না, তারপরেও যা ভালো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তো কাঁঠালটা আমি ভাঙছি। তো আজকে একটা খুব জরুরি কাঁঠাল ভাঙা নিয়ে একটা জরুরি কথা বলবো। তো সেটা হচ্ছে কাঁঠাল ভাঙার সময় হাতে তেল দিয়ে নিলে কিন্তু কখনো কাঁঠালে যত কষ থাকুক না কেন কোনো কাঁঠালে কষ হাতে লাগে না। আমার হাতে নিশ্চয়ই দেখে বোঝা যাচ্ছে যে কাঁঠালের তেল দেওয়া আমার হাতে, এই জন্য যে অনেক কষ কাঁঠালটা, কিন্তু কোনো হাতে তেল লাগতেছে না। আর কাঁঠালের কোষগুলো কিন্তু খুব মিষ্টি, আমি উঠাইছি আর খাইছি, ভালো লাগছে। তো কাঁঠালটা আর এই বছর এই জ্যৈষ্ঠ মাসে কে কে কাঁঠাল খাইছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগছে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক দেবে। তো আমি পুরো সব কাঁঠালটাই উঠাবো, কাঁঠালটা বেশি বড় না, আর যেটুকু বড় আছে কোষ তত একটা বেশি হয় না কাঁঠালে, যেহেতু বাজারের কেনা কাঁঠাল। আমাদের গাছেও কাঁঠাল হয়েছে কিন্তু খুব কম হয়েছে, এখনও পাকে নাই। তো এই উঠানো শেষ হয়ে গেছে আমার কাঁঠালটা। যে এই জায়গাতে খুব সুন্দর লাগছিল কাঁঠালের কোষগুলো হলুদ, সুন্দর লাগছে দেখতে। তো এই দেখো কাঁঠালে প্রচুর পরিমাণে আতি, আর তার সাথে হচ্ছে কোষ তো আছে, মানে কাঁঠালটা প্রচুর পরিমাণে আতি হয়েছে আর কোষ তো আছে। আর এই সব কাঁঠালগুলো এই উঠেছি, মানে কাঁঠালের এই সব কোষ, আর যা দু একটা খাইছি আমি এই। তো সবাই।